আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটাতে কিন্তু আবেদন চলমান। তো এখন পর্যন্ত যারা আবেদন করেন নাই অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। যেহেতু বছরের শেষ ডিসেম্বর মাস, এই জন্যই কিন্তু সকল অধিদপ্তর মন্ত্রণালয়ে যে শূন্যপদগুলো আছে সকল শূন্যপদের সার্কুলারগুলো কিন্তু দিচ্ছে। তো আপনারা কিন্তু 26 সালের প্রথমের দিকে গিয়ে প্রথম 5 মাস 6 মাসে কিন্তু এই বড় বড় সার্কুলারগুলো আর পাবেন না। এজন্য অবশ্যই আপনারা এখনই এই পদগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। তো বর্তমানে 25 সালের ডিসেম্বর মাসে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে সার্কুলারটা, এটা অনেক বড় একটা সার্কুলার, 1596টি পদ আছে। আরেকটা হচ্ছে জুডিশিয়াল, যেখানে প্রায় 1100-র মতো পদ আছে। তো এই দুটাতেই কিন্তু আপনারা আবেদন করবেন, কেননা এই দুটো অনেক বড় সার্কুলার। তো এইটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাচ্ছে। সার্কুলারগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত দেখবো। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সকল কিছু আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যেই পাবেন। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী 19তম গ্রেডে নিম্নবর্ণিত সত্ত্বে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে অনেক কিছুই আপনারা কমেন্ট করে থাকেন। অনেকে বলে যে এটাতে কি মহিলারা আবেদন করতে পারবে কিনা। হ্যাঁ, এটাতে সকলের জন্য আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবে। এটা কিন্তু বাংলাদেশের সমগ্র জেলার জন্যই। তো কমেন্ট বক্সে আপনার জেলা কখনো উল্লেখ করবেন না, এগুলো আপনার সকল জেলার জন্য, অর্থাৎ 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটা 19তম গ্রেডের একটা জব সার্কুলার। তো এখানে পদের নাম সাহায্যকারী পদে নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যা 1596টি। দেখেন, এসএসসি পাশে 2025 সালে এত বড় নিয়োগ সার্কুলার কিন্তু কখনোই প্রকাশ করা হয়নি। একটি পদেই 1596টি পদসংখ্যা, শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। সমমান বলা আছে, যেমন এসএসসির সঙ্গে যেমন আপনার জেনারেল হোক, তারপরে এখান থেকে ভোকেশনাল হোক, উন্মুক্ত হোক, আলিয়া মাদ্রাসা হোক, হইলেই হলো, শুধুমাত্র এসএসসি পাশ থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি সমমান কারিগরি ট্রেড কোর্স পাস থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে যে কারিগরি ইনস্টিটিউট হইতে যদি আপনারা এসএসসি সমমান থাকে তাও আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনি যে কোনো জায়গা থেকে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে একটু শর্ত দেওয়া আছে যে 1 পয়েন্ট থেকে 1.99, অর্থাৎ 2 পয়েন্টের নিচে থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যে রেজাল্ট আপনি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ 2 পয়েন্ট থেকে 5 পয়েন্টের মধ্যে আপনার যদি রেজাল্ট থেকে থাকে এসএসসিতে তাহলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, আর কোনো কিছুরই প্রয়োজন নাই।
তো এখন আমরা যে বিষয়গুলো দেখব, এই সার্কুলারের আবেদন যে আপনারা সকলেই জানেন, বর্তমানে সরকারি চাকরির বয়স যেটা 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 15/12/2025 থেকে আপনার জন্ম তারিখ বাদ দিবেন। তো তারপরে যদি 18 বছর হয়ে থাকে, আপনি দেখবেন যদি 18 বছর হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব, এখান থেকে আবেদন যদি আপনি নিজে করতে চান সেক্ষেত্রে আপনারা bpdbteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি থাকলে bpdbteletalk.com.bd website থেকে আবেদন করতে পারবেন। তো এর মধ্যে একটু কথা বললেই, তো অনেকেই কিন্তু ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, তো কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না, আপনি চাইলে আমাদের মাধ্যমেই একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমরা কিন্তু আপনার ডকুমেন্টগুলো নিয়ে অনলাইনে আবার মার্কশিটে ডাউনলোড দিই যেন কোনো ভুল না হয়। তো ওইখান থেকে কিন্তু আমরা কপি করে নিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা করে দিই। দিয়ে অ্যাপ্লিকেশন করে দেওয়ার পরে আপনার পিডিএফ যেটা, অ্যাপ্লিকেশন কপি যেটা, সেটা কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই। তো চাইলে আপনি কিন্তু ঘরে বসে থেকে আমাদের মাধ্যমেই বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন নির্ভুলভাবে করে নিতে পারবেন। এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়গুলো, তো এখানে কত টাকা ফি প্রদান করতে হবে এই বিষয়টা আমরা এখান থেকে দেখব। তো এখানে যেহেতু শুধুমাত্র একটা পদে নিয়োগ দেওয়া হচ্ছে, তো এইটাতে 19তম গ্রেড, আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়। তো এখানে 19তম গ্রেডের যে ফি যেটা 56 টাকা, তো এই 56 টাকা কিন্তু আপনার ফি প্রদান করতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, যারা নিজেরা আবেদন করে নিজেরাই পেমেন্ট করবেন, নিজেদের টেলিটক সিম আছে, তো তাদেরকে কিন্তু 56 টাকা রিচার্জ করলে হবে না, তারা 62 টাকার প্রয়োজন হবে, কেননা দুইটা SMS দিতে হয়, দুইটা SMS এর মাধ্যমে ফি প্রদান করতে হয়। সেক্ষেত্রে আপনারা 65 টাকা রিচার্জ করবেন। আপনারা এই পদে যদি আবেদন করেন, আমি বলবো আপনারা 65 টাকা রিচার্জ করবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। কিভাবে ফি প্রদান করবেন সে বিষয়টা বলা আছে। BPDB space user ID লিখবেন অ্যাপ্লিকেশন কপি থেকে, দিয়ে 16222 নম্বর আপনার সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন দেওয়া হবে আপনাকে, সো ওই পিন নাম্বার দিয়ে আবার আপনি BPDB space ES space pin নাম্বারটা দিয়ে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। তো পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আপনাকে কিন্তু একটা SMS দেওয়া হবে, ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আবার আপনি পেমেন্টটাও চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা এই সার্কুলারে আবেদন করবেন অবশ্যই 15 তারিখের আগে আবেদনটা করবেন। এখানে দেখতেই পারতেছেন 15 ডিসেম্বর পর্যন্ত সময় আছে এই সার্কুলারের। তো আরেকটা সার্কুলার আছে জুডিশিয়াল, এটাও কিন্তু আপনার এসএসসি এইচএসসি পাশে বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার, প্রায় 1100-র মতো পদসংখ্যা আছে। এটাতেও কিন্তু বাংলাদেশের সকল জেলা পর্যায়ে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যারা অনার্স অথবা ডিগ্রি পাস এবং পাশাপাশি যাদের 60 মুদ্রাক্ষরিক দেওয়া আছে তারা কিন্তু আবেদন করতে পারেন। দেখেন পদসংখ্যা কিন্তু 264 আছে, তো বিশাল বড় পদসংখ্যা। এরপরে 2 নম্বরে দেখবেন ব্রেঞ্চ সহকারী 35টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করলেই এটাতে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253টি পদ আছে, তো এটাতে আপনি আবেদন করতে পারেন। এগুলোতে আপনার কম্পিউটারের বেসিক নলেজ আপনার জানা থাকলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এরপর আছে গাড়ি চালক 22টি পদ আছে, তো এক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে জাস্ট আপনি অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। জারিকারক পদে 157টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। যারা ড্রাইভিং আছেন আমি বলবো অবশ্যই গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন, আবেদন করবেন। আর যারা এইচএসসি পাস আছে আমি বলবো তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা ব্রেঞ্চ সহকারীতে আবেদন করবেন। আর যারা এসএসসি পাস আছে, শুধুমাত্র এসএসসি পাসে যারা জবের আবেদন করে থাকেন বা জব খুঁজে থাকেন, আপনারা জারিকারক পদে আবেদন করতে পারবেন, 157টি পদ আছে। এরপরে এই সার্কুলারের এই অফিস সহায়ক নিয়ে অনেক কথা আছে, অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে। তো দেখেন অনেকের এটা কিন্তু অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে 401টি পদ আছে। তো এখন এইটা হচ্ছে সব থেকে বড় পদ, এইটাতেই সবাই আবেদন করতে চায়। তো এক্ষেত্রে অনেকের জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকে না, বা অষ্টম শ্রেণীর পরীক্ষা দেয় নাই, কারো সার্টিফিকেট নাই, কারো বিভিন্ন মানে সমস্যা। তো দেখেন আপনাকে আবেদন করার সময় কিন্তু যে সার্কুলারের যেটা শিক্ষাগত যোগ্যতা ওইটা মাস্ট বি দিতেই হবে। আপনার এখানে যদি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স নাও থাকে তবুও কিন্তু সমস্যা নেই, কিন্তু অষ্টম শ্রেণীটা মাস্ট বি থাকতে হবে, কেননা এখানে অষ্টম শ্রেণী দেওয়া আছে। আপনার আবেদনে শুধুমাত্র অষ্টম শ্রেণীর ইনফরমেশনটা বাধ্যতামূলক দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে অনেকের হয়েছে 2000 আগে, অর্থাৎ আপনার 2008 সালে না কত সালের আগে আপনার এসএসসি জিএসসি ছিল না, তো তাদের কিন্তু আপনার হবে না এটাতে, তারা উপরেগুলোতে আবেদন করবে যাদের এসএসসি আছে, যাদের সার্টিফিকেট নেই আপনারা আবেদন করে দেবেন। আবার যারা অটোপাস আছে তাদের কিন্তু সমস্যা নেই, আবেদনের সময় শুধুমাত্র ওই জিপিএ যা পাস করে দিবেন আপনারা, ওখানে আপনার পয়েন্ট দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পাস, ঠিক আছে। তো যারা অটোপাস তাদের জন্য কিন্তু অপশন আছে, অটোপাসেরাও আবেদন করতে পারবে, সবাই আবেদন করতে পারবে, যাদের অষ্টম শ্রেণীর ইনফরমেশন আছে তারা আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে একটা অফিস সহায়ক পদ। এখন আরেকটা বিষয় আমি বলে নেই, দেখেন এইটা অফিস সহায়ক পদ 401টা পদ আছে, এইটাতে কিন্তু সকলে আবেদন করতেছে। এখন দেখবেন এগুলোতে কিন্তু আবেদন কম পড়তেছে, যেহেতু আমরা এই সেক্টরে আছি আমরা জানি কোনটাতে কেমন আবেদন পড়ে। তো দেখেন এইগুলোতেই কিন্তু আবেদন কম পড়তেছে, এইটাতেই সবাই আবেদন করতেছে। সো সেক্ষেত্রে দেখবেন কন্টেস্টটা কিন্তু এটাতেই হবে। আমি যে ওই জন্য বলবো যারা এইচএসসি পাস আছে তারাই যে উপরেগুলোতে দেখবেন, যারা এসএসসি পাস আছে জারিকারক পদে করতে পারেন, কিন্তু অফিস সহায়ক পদে অসংখ্য আবেদন পড়তেছে, যেহেতু এটাতে নিয়োগ দেওয়া হবে বেশি, আবার অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো বিষয়গুলো আমি বলে দিলাম আপনাদেরকে একদম ক্লিয়ার করে। আরেকটা বিষয় বলি, অনেকেই আবার আরেকটা সমস্যা মানে আপনারা কমেন্ট করেন যেটা হচ্ছে যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে কিনা। জি না, এটাতে একাধিক পদে আবেদন করার সুযোগ নেই। একজন প্রার্থী শুধুমাত্র একটা পদে আবেদন করে ফি দিতে পারবেন। আপনি আবেদন করতে পারবেন, সারাদিন আবেদন করলেও কোনো সমস্যা নেই, সবগুলো পদে 50 বার করে আবেদন করলে সমস্যা নেই, কিন্তু আপনি একটাতেই শুধুমাত্র ফি প্রদান করতে পারবেন, তারপরে কিন্তু আর কোনো ফি প্রদান করতে পারবেন না। আপনার এসএসসি, এইচএসসি এবং আপনার এনআইডি কার্ড এই বিষয়গুলো দিয়ে কিন্তু আর পরবর্তীতে পেমেন্ট নেবে না, ঠিক আছে। সো ওই জন্য আপনি কোনটাতে আবেদন করবেন আগে ভালোভাবে ডিসিশন নেবেন, তারপরে আপনি শুধুমাত্র সেই একটা পদে আবেদন করবেন। এটা হচ্ছে আপনার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের এই নিয়োগ সার্কুলারে। তো এটা নিয়ে একটু আমরা বলবো যে এটার কিন্তু সময় খুবই কম, 9 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করবেন, এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। 9 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। এটা তো কিন্তু BJSCCR teletalk.com video website থেকে আবেদন করতে পারবেন। তো যদি আপনি ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আবারও আমরা নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারে আপনারা আমাদেরকে SMS করলে পেয়ে যাবেন। তো একটু কথা বলে নিই, শুধুমাত্র SMS করবেন, নাম্বারটা পাবলিক নাম্বার, প্রচুর ব্যস্ত থাকে, শুধুমাত্র SMS করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, তো যোগাযোগ করতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি এটাতে ফি প্রদান করতে হবে কত টাকা, তো এটা থেকে আপনারা 1 থেকে 4 নং কর্মী পদে যদি কেউ আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে সরকারি ফি গুনতে হবে এখানে 112 টাকা, দুইটা SMS সব প্রায় 120 টাকা পড়বে। 1 থেকে 4 নং কর্মী পদে পর্যন্ত যদি আবেদন করেন 120 টাকার প্রয়োজন হবে। আর 5 থেকে 6 নং কর্মী পদে এখানে সরকারি ফি মোট হচ্ছে আপনার এখানে 65 টাকা পড়বে আর কি, ওই যে যেটা বললাম দুইটা SMS আছে, সো এটা সেটা দেওয়া থাকে না, যখন আপনি ফি প্রদান করবেন সেক্ষেত্রে আপনার রিচার্জের টাকা থেকে কিন্তু কেটে নেবে, ঠিক আছে। সো এখানে আপনারা 62 টাকার মতো খরচ করবে, আপনার 65 টাকা রিচার্জ দিবেন, যারা নিজেরাই পেমেন্ট করবেন তাদের জন্য বিষয়টা বলে রাখলাম। আর এখানে আপনার আবেদন ফি কীভাবে জমা দিবেন, BJSCCR space user ID লিখে 163 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা BJSCCR space pin number দিয়ে 163 নম্বর আপনারা সেন্ড করবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা খুব দ্রুত সম্ভব আবেদন করার চেষ্টা করবেন। এগুলোর আবেদনের সময় আর খুবই কম, অর্থাৎ 9 তারিখ পর্যন্ত সময় আছে। যাই হোক, এই বিষয়গুলো এই পর্যন্তই। এই সার্কুলারগুলো নিয়ে যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।